আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেন সাকিব ও বুবলি আমেরিকা যায় টাইম পাস করতেছে, দেখেন, দেখছেন? তাহলে দেখেন বুবলি একটা কত ট্যালেন্ট মেয়া, গেছে এলে কি বীরের হলে তোমার হলে বীরের কাগজপত্র ঠিক করে গেছে। ওটা শুইতে ওটা শুইতে সাকিবের হাতে চালাকি করে এলো ছবি তুলবার গেছে। ছবি তুলে মানুষে দেখাইবো যে দেখেন এই যে আমি সাকিবের হাতে আমার হাতে কোনো দূরত্ব, কত ভালোবাসা। আসলে কিন্তু তা না, বুবলি মাসি হলে সব হলে চালাকি কইরে এসব ছবি তুইলে অপু বিশ্বাসে জ্বালাইব কিভাবে সেই চেষ্টা নিছে, আর অপুর সংসার কিভাবে ধ্বংস করব সেই চেষ্টায় পাইতারা নিছে হলে বুবলি। জানেন বুবলি একটা নষ্টা বিটি, দেখেন সে কীভাবে ছবি তুলছে। অপু বিশ্বাস অনেক ছবি আমেরিকা তুলছে, আসলে কিন্তু কাউরে দেখায় নাই। আর বুবলি একটা ছবি তুলে মানুষে দেখাইতেছে, দেখছেন? এই যে এই যে দেখেন ছবি, দেখছেন কত ছবি তুলছে। তাহলে এত জিনিস ছবি তোলার পরে বুবলি এত ছবি তোলার পরে তাহলে বুবলি কাবিন নামে দেখার পান না, উকিল বাপ কেরা দেখার পান না, উকিল বাপ যে কেরা তার নামও কেয়ার পারে না, কাবিন নামা বাই করা পারে না, বিয়ের ডকুমেন্ট বাই করা পারে না, সব কিছুই পারে। তাই হচ্ছে বিয়ের সব কিছু কিছুই পারে না বুবলি। বিয়েও নাই তার কাবিন নামা পাইবে ওখানে, বিয়েও নাই তার উকিল বাপ পাইব ওখানে, বুঝছেন? আন্দাজে আন্দাজে কার উকিল বাপ কইব, হে আবার বুবলি রাতের ভিতরে বউ এসে বাইরে বউ, এই আমি তোর উকিল না, তোর উকিল বাপ কস। তো বুবলির উকিল বাপও নাই, বিয়েও নাই, বিয়েও নাই, উকিল বাপও নাই। আর কোন কোন কাজেতে পড়াইছে হে কাজের নামও কে পারে না, কোন মোল্লায় পড়াইছে হে তাও কে পারে না। যে মোল্লার নাম নইব মিশা কথা কইব, এই মোল্লায় ওর বুয়া হয়েছে বুবলির বুয়া হয়েছে বাপ বাইরে বউ মিশা কথা হলে। তো বুবলি তো বিয়েও নাই, তাহলে আর কাবিন নামা পাইব কোনে? তো বুবলি এলাটা ট্যালেন্ট মেয়া লুবি, ওই যে অপু বিশ্বাস করছে না লুবি, লুবি এলাটা অপু বিশ্বাস একটা কথাটা ই দিছে, কথাটা ই দিছে, মানে কইছে আমি এত লুবি ব্যবসা এত লুবি। আসলে এই বুবলি একটা লুবি মেয়ে, জানেন? বুবলি একটা লুবি মেয়ে, ইঙ্গিত করে অপু বিশ্বাস একটা ইঙ্গিত করে কইছে যে আমি একটা বিজনেস ও লুবি, যে বুবলি এলো লুবি, লুবি মেয়ে বুবলি, এই বুবলির লুবি মেয়ে, বুঝছেন? এই যে এই বুবলি, বুবলি একটা লুবি মেয়ে, একদম লুবি মেয়ে, দেখছেন? এত বেদারা মহিলা, এই মহিলাটা এত শয়তান ডাইনি। অপুর সংসার কেমনে ভাঙবো সেই চেষ্টায় নিয়েছে। অপু সাকিব আট বছর আগে সংসার করছিল, জয়ের কুলঙ্গিনা আইসে অপু বিশ্বাস কানছিল, এই বুবলি মাসি ট্যাটাস দিছিল। সে শুনতে সে শুনতে এই বুবলি এলে অপু বিশ্বাসের পিছ লাগছে, কুকুরের নাগাল, কুকুরের যেমন কামড় দেওয়া ধরে অপু বিশ্বাসের পিছনে ঠ্যাং কামড় দেওয়া ধরছে হইলো বুবলি। বুবলি একটা কাল নাগিনী ডাইনি। এই বুবলি একটা ট্যালেন্ট মেয়া, ওর নাগাল চালাক বুবলি নাগাল চালাক দুনিয়ায় নাই, দেখছেন?
এই যে দেখেন, দেখছে এটা এটা কি? এটা শয়তানের শয়তান বুবলি, এটা শয়তানের শয়তান। অপু বিশ্বাসের সংসার কিভাবে ভাঙবো সেই চেষ্টা হইলো বুবলি। সাকিব অপু একসাথে হয়, ও বুবলি মাঝখান দা যায় ঢুইকা কালসা মিনাল ঠোক দেয়, বুঝছেন? সাকিব অপু একসাথে হয়, বুবলি যে আমরা ঠোক দেয় মধ্যে মাঝখান যে অপুরে সাকিব রে সাপের নাগাল। এই বুবলি একটা ট্যালেন্ট মেয়া, একটা মানুষ নাকি শয়তান। এই ডাইনি, এই ডাইনি যে কবে হইব অপুর সাকিবের ওর অপুর পিছনে তো কবে সরবো, সেই জিনিসে সাকিব অপু শান্তি পাবো, তাছাড়া শান্তি পাইব না। ডাইনি, একবারে ডাইনি। দেখেনছে এটা কি ডাইনি নাকি? এই যে ছবি তুলছে, দেখানছে, এই দেখেনছে ছবি তুলছে। আমি যে আপনাকে সবাই দেখাই, এই দেখেন। তা সাকিব অপু ওরালের সংসার করতেছে, এতে ডুবলি মাসি যাইয়ে সাপের নাগাল কাল কালনানির নাগাল যাইয়ে ঢুকিয়া পড়ে অপু সাকিব সংসারে। ও ট্যালেন্ট মেয়ে বুবলি একটা ট্যালেন্ট। হুম, আমেরিকা গেছে সাকিব, হেনে গেছে কুত্তা নাগাল গেছে সাকিবের কাছে, কেমনে একটা ছবি তুলবো, ছবিটা বাই করে মানুষের দেখাইবো, সেই ব্যবস্থা হলো বুবলি। বুবলি একটা ট্যালেন্ট মেয়া। এইভাবে করে তো ওই অপুর সংসার ভাঙ্গিয়ে দিছে ওই বুবলি। কয় রসা আসছেন খসা, তে রসে রসে আসেন খসাইতেছে বুবলি। এই সাকিবের আর বুবলি অপু বিশ্বাসের সংসার ভাঙতাছে এই বুবলি। বুবলি একটা মানুষ নাকি শয়তান, ডাইনি, কালনাগিনী। তো আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।